আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। গত কয়েকদিন থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও ঘোলাটে হয়ে উঠেছে। দীর্ঘদিন থেকে রাজনীতির উপরে একটা আলোচনা করছিলাম যে বাংলাদেশের রাজনীতি আসলে মূলত কোনো দলেরই রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক গঠনতন্ত্র এবং রাজনৈতিক উদ্দেশ্য সম্পর্কে জনগণ অবগত নয়। অর্থাৎ কোন দলের কি ম্যানিফেস্টো, কোন দলের কি চিন্তা চেতনা, এটা সাধারণ জনগণ কিছুই জানে না। জনগণ শুধু জানে যে যে দল ক্ষমতা আসে তাদের বল প্রয়োগ, তাদের অত্যাচার, তাদের দেশের সম্পদ লুণ্ঠন, এগুলি আমরা স্বাধীনতার পর থেকে দেখে এসেছি। কিন্তু আমরা আসলে দেখে বা দেখছি, কিন্তু সত্য বলার ক্ষমতা আমাদের ইতিপূর্বে কারোরই ছিল না। আজকে আমাদের সত্য বলার প্রয়োজন এই কারণে যে সত্যিকার অর্থে দেশটা খুব ভয়ঙ্কর জায়গায় আছে। বিশেষ করে আমি কখনোই এভাবে কাউকে সমালোচনা করিনি কোনো দলের। আমি সব সর্বদাই উন্নয়নের পক্ষের মানুষ এবং খুব পজিটিভ থিঙ্কিংয়ের মানুষ। আমি দেশটাকে ভালোবাসি বলেই দেশের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রতিনিয়ত কথা বলি, কাজ করি। আমার বিশেষ কোনো দলের প্রতি আক্রোশ বা বিশেষ কোনো দলের প্রতি লোভ লালসা কোনোটাই আমার নেই। তবে হ্যাঁ, যে সমস্ত দল অন্যায় করে, দলের ভিতরে যে অগণতান্ত্রিক মনোভাব, দলের নেতাকর্মীদের অত্যাচার, অন্যায়, লুটতরাজ, এগুলো সম্পর্কে আমি চিরকালই সত্যের পক্ষে কথা বলেছি এবং মিথ্যার প্রতিবাদ করেছি। কিন্তু বাংলাদেশের মূলত রাজনীতিটাই হচ্ছে মিথ্যাচারের উপরে প্রতিষ্ঠিত। প্রত্যেকটা সরকার, প্রত্যেকটা দল মিথ্যাচারিতার মধ্য দিয়ে তাদের রাজনৈতিক পটভূমিকে, রাজনীতির শক্তিকে ধরে রাখবার চেষ্টা করছে। কর্ম দিয়ে, সততা দিয়ে, মানবতা দিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে জনগণের সামনে উত্থাপন করার যে বিষয়টি, এটি আমাদের দেশের রাজনীতিবিদরা বোঝে না। তারা মনে করে জনগণকে পিটিয়ে চাপিয়ে, এবং এ কারণে তারা সর্বদাই যেই ক্ষমতায় আসে, যে দলই ক্ষমতা আসে, তারা প্রথমেই প্রশাসনকে এবং দেশের প্রতিরক্ষা বাহিনীকে তারা তাদের কুক্ষিগত করে। এভাবেই চলছিল বিগত দিনগুলোতে। তো বর্তমান যে সরকারটা এসছে এখন অন্তর্বর্তীকালীন, ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি তো আসলে কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজ করবার মতন লোক না, এবং তিনি জীবনে কখনো কোনো রাজনীতি করেছেন কিনা সেটাও সরাসরি কেউ বলতে পারি না আমরা। অর্থাৎ উনি একজন নিরপেক্ষ বাঙালি হিসেবে বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় অন্তর্বর্তীকালীন অধিষ্ঠিত আছেন। এটা একটা সম্ভাবনা ছিল যে বিভিন্ন দলকে সংস্কারের মধ্য দিয়ে, তিনি বারবার বলেছেনও যে বিভিন্ন দলকে সংস্কারের মধ্য দিয়ে একটা স্থিতিশীল পর্যায়ে রাজনীতিকে নিতে পারলেই দেশটা একটা মজবুত ভিত পেয়ে যাবে। যেই ভিতটা আমরা তৈরি করতে পারিনি স্বাধীনতার পর থেকে, কোনো দলই না, প্রত্যেকটা দল এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, মনে হচ্ছে যে জামাত, আওয়ামী লীগ, বিএনপি এদের তিনজনকে রাষ্ট্র ভাগ করে দেওয়া ছাড়া এদের মধ্যে মীমাংসা হওয়াটা খুবই কঠিন। কিন্তু এইটুকু রাষ্ট্র তার ভাগ করা যায় না। যদি ভাগ করা যেত বড় রাষ্ট্র হতো, তাহলে আমার মনে হয় তিনজনে ভাগ করে নিলেই বরং রাষ্ট্রটা শান্তিতে চলতে পারত। কিন্তু যেহেতু সেটা সম্ভব না, সেহেতু এই সরকারের সংস্কারটাই ছিল সবচেয়ে ওয়াইজ পলিসি, সবচেয়ে বুদ্ধিমত্তার একটা কাজ। যদি আমরা এ ধরনের সংস্কারের মাধ্যমে প্রত্যেকটা দল যদি তাদের শুধু মিথ্যাচারিতাকে, আমি বহুবার বলেছি এই কথাটি, যে মিথ্যাচার যখন অহংকারী হয়, সে যে ক্ষেত্রেই হোক, সেখানে ধ্বংস অনিবার্য, এটার কোনো বিকল্প নেই। কারণ মিথ্যাচারিতা কখনোই প্রতিষ্ঠিত হয় না, সাময়িক প্রতিষ্ঠিত হলেও যদি তারা অহংকারী হয় তখনই তাদের পতন নিশ্চিত হয়ে পড়ে। তো বাংলাদেশের সর্বক্ষেত্রে আমি দেখছি যে মিথ্যাচারীরাই অহংকারী হয়ে উঠছে। রাজনীতির ক্ষেত্রে তো অনেক বেশি, সাধারণ পাবলিক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সর্ব জায়গায় কিন্তু মিথ্যাচারিতা বাসা বেঁধেছে। তো যাক, এই জায়গা থেকে মুক্তির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তা চেতনাটাই ছিল সবচেয়ে মুখ্য। তাহলে হয়তো আমরা একটু মুক্তির একটা স্বাদ পেতে পারতাম, কিন্তু সেটাও মনে হচ্ছে না যে কদিন থেকে রাজনৈতিক অবস্থা আবার ঘোলাটে হয়ে উঠছে। তো এটা কারোর জন্য মঙ্গলজনক নয়, এবং এ ধরনের রাজনৈতিক মানে অনিশ্চয়তার কারণে পরিবেশগত যেই ক্ষয়ক্ষতির দিকে আমরা ধাবিত হচ্ছি, এটা কিন্তু খুব ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যাবে। এবং আমি স্পষ্টত বলছি, যদি এইভাবে চলতে থাকে এই ধারায়, যদি আমরা পরিবেশগত উন্নয়নের দিকে ধ্যান দিতে না পারি, তাহলে কিন্তু আমরা আগামী দশ বছরে বাংলাদেশ কিন্তু এমন একটা বিপর্যয়ের মধ্যে পড়বে যেখান থেকে চাইলেও আমরা আর সমাধানের পথ খুঁজে পাবো না, আমরা আর মানে সুস্থ স্বাভাবিক রাষ্ট্র পরিণত করবার সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে। তো এই জন্য আমাদের সবার বুদ্ধিজীবী যারা আছে, যারা শিক্ষিত শ্রেণী, যারা আমলাতান্ত্রিকতা আছে, যারা সেনাবাহিনীতে আছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যারা উপদেষ্টা আছে, সবার কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যে আমরা এমন কিছু কথা বলা উচিত না, এমন কোনো কাজ করা উচিত হবে না যে আমাদের মধ্যে দ্বন্দ্বটা আরও বৃদ্ধি পায়। দ্বন্দ্ব যত বৃদ্ধি পাবে, আমাদের অস্থিরতা ততই বাড়বে। আমি বারবার বলেছি যে জনসংখ্যা বৃদ্ধি কিন্তু এই অস্থিরতার একটা অন্যতম কারণ। সুতরাং আমাদের জনসংখ্যা কিভাবে কমিয়ে আনা যায়, কিভাবে তাদের সমস্যার সমাধান করা যায় এবং কিভাবে প্রত্যেককে কর্মক্ষম করে তোলা যায়, কিভাবে তাদের বাসস্থানের ব্যবস্থা করা যায়, এইগুলো যদি আমরা চিন্তা করতে না পারি তাহলে আমাদের আগামী দশ বছর কিন্তু খুব ভয়ঙ্কর জায়গায় আমরা পতিত হব। সেই জন্য এখনই আমার মনে হয় যে একটু সবারই ধৈর্য ধরা উচিত এবং সবার ইউনূস সাহেবের সংস্কারের আওতায় কথা বলা উচিত। সম্প্রতি কিছু কিছু লোকজন দেখছি আমি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে উনি ঘুষখোর বা উনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, ওরা ছয়শো কোটি টাকার ট্যাক্স বাতিল করেন, মানে মওকুফ করে নিয়েছেন এই সরকারের, নতুন সরকারে এসে। এই ব্যাপারগুলো আসলে মানুষ এতটাই মানে কান কথায় চলে, এতটাই মিথ্যাচারে লিপ্ত হয়ে পড়ে কি করে আমি বুঝি না। এবং এটা শেখ হাসিনা সবচেয়ে বেশি ছড়িয়ে বেড়াচ্ছে ভারতে বসে, যে ইউনূস সাহেব টাকা লুট করছে, ছয়শো কোটি টাকা কর ফাঁকি দিয়েছে, কর মওকুফ করে নিয়েছে। কিন্তু এইটাও সত্য যে যেই মওকুফটা তিনি করেছেন এটা ওনার রাইট আছে, কেননা এই যে ট্যাক্স যেটা ওনাকে ধরা হয়েছে, যে ট্যাক্সটা, সেই ট্যাক্সটা কিন্তু শেখ হাসিনা ঈর্ষান্বিত হয়ে তাকে জোরপূর্বক বল প্রয়োগ করে তার উপরে চাপিয়ে দিয়েছে। কেননা পৃথিবীর কোনো দেশেই পৃথিবীর কোনো দেশে এনজিওর উপরে ট্যাক্স হয় না, এনজিওরা ট্যাক্স ফ্রি থাকে। যেমন আমার নিজের একটা অর্গানাইজেশন ছিল, বিগত বিশ বছর আমি জার্মানিতে অর্গানাইজেশন চালিয়েছি, হেল্প অর্গানাইজেশন ফর বাংলাদেশ, কিন্তু সেটাও আমি গভর্নমেন্টকে কোনো প্রকার ট্যাক্স দিই নেই। এবং এখনও একটা অর্গানাইজেশনের সাথে জড়িত আছি, Afghan child education development project, কিন্তু সেখানেও আমরা কোনো ট্যাক্স সব সরকারকে প্রদান করি না। এটা একদম এনজিও রেজিস্ট্রেশন পেলেই সেটা ট্যাক্স ফ্রি হয়ে যায়। তো শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন পনেরো বছরে এই চেষ্টাটা করেছে ইউনূসকে অপদস্থ করবার জন্য, এবং তখন সে জোরপূর্বক এই ট্যাক্সটা তার উপরে বসিয়ে দিয়েছে এবং এখন সেটা বাতিল হয়ে গেছে। এটাই স্বাভাবিক, এটা নিয়ে তাকে দোষারোপ করে আমাদের ভুল বোঝার কোনো অবকাশ নেই। তো আমি সবকেই সবাইকে বলবো যে একটা সংস্কারে আসেন, দেশটাকে বাঁচান এবং সবাই একটু আত্মত্যাগ করেন। এভাবে মিথ্যাচারে অহংকারে হয়ে গেলে ক্ষতি সবারই হবে। এবং এই এখন যদি সে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসেও তাও কি রাষ্ট্র পরিচালনা করতে পারবে শেখ হাসিনা? কোনোভাবেই না। কারণ তাকে বিরাট একটা গোষ্ঠীকে হত্যা করে তারপরে তাকে এই ক্ষমতা চালাতে হবে, আর এই হত্যার জন্য তাকে আন্তর্জাতিকভাবে গণহত্যার মামলায় পড়তে হবে, একই অবস্থায় পড়তে হবে। সুতরাং আমার মনে হয় যে এখনো যদি আওয়ামী লীগ তার রাজনৈতিক শিষ্টাচারে ফিরে আসে, সংস্কারের মাধ্যমে যদি রাজনীতি করতে চায়, তাহলে ইউনূস সাহেব তো তাকে প্রথমেই সুযোগ দিয়েছিলেন যে আওয়ামী লীগ সংস্কার করে আসলে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, রাজনীতি তারা পুনরায় নতুন নেতৃত্ব নিয়ে রাজনীতি করতে পারবে। কিন্তু আমাদের আমি এখনো দেখছি যে বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে সংস্কারের কোনো চিন্তা ভাবনা তারা করছে না। তারা সেই পৌরাণিক মিথ্যাচার, অন্যায়, অত্যাচার, বল প্রয়োগ, জোরপূর্বক কথাবার্তা, তাদের এখনো সেই একই ধারায় রাজনীতির আদর্শকে তারা বলিয়ান রাখতে চায়। কিন্তু এটা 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 রাষ্ট্রের জন্য এবং আগামী প্রজন্মের জন্য কোনোভাবেই মঙ্গলজনক হবে না এবং রাষ্ট্র শান্তিপূর্ণ অবস্থায় যেতে পারবে না। এবং আমরা আগামী দশ বছরের জনসংখ্যা যখন আরও বৃদ্ধি পাবে তখন আমরা কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলব, এখনই অনেকটা হারিয়ে ফেলেছি। এজন্য সামরিক বাহিনীর ভিতরে ওয়াকার একা তো সামরিক বাহিনী নয়, সামরিক বাহিনীর ভিতরেই কিন্তু এখনো মেধাগুলো অন্তর্ভুক্ত আছে দেশের। কারণ এই কথা সত্য যে দেশের মানে মৌলিক মেধা, যারা একদম সত্যিকারের মেধাবী ছাত্র, তারা কিন্তু সামরিক বাহিনীতে সব ক্যাডেট কলেজের মাধ্যমে। তো ওখানকার যে মেধাগুলো আছে সেই মেধা যদি সত্যিকারের কাজে লাগানো যায় তাহলে জাতির এই ক্রান্তি লগ্নে একটা স্থিতিশীল পর্যায়ে আমরা যেতে সক্ষম। এবং আমি বিশ্বাস করি যে ওয়াকার একা নন, আর্মির ভিতরে অনেক ভালো ভালো বুদ্ধিজীবীরা আছেন, তারা একটু যদি মানে সক্রিয় হন তাহলে দেশটা রক্ষা পেতে পারে। আমি সেই আহ্বান করা ছাড়া আমার বিগত তিরিশ বছরে যে কর্মকাণ্ড, আমি সমাজ উন্নয়নে যে কর্মকাণ্ড চেষ্টা করেছি, সেখান থেকে আমার আপনাদের, যেহেতু আমি বিদেশে থাকি, যেহেতু আমি জার্মানিতে আজকে চল্লিশ বছর আমাকে এখানে থেকে গেলাম, দেশটাকে ভালোবাসি বলেই বারবার কথা বলি, বারবার চেষ্টা করি, এখনও চেষ্টা করছি, এখনও বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করছি। তো সবার কাছে আমার শুধু এইটুকু আবেদন যে দেশটা ছোট্ট একটা দেশ, সবাই মিলে ভালো থাকতে পারলেই আমরা ভালো থাকতে পারবো, অন্যথায় আমাদের আগামী খুব ভয়ঙ্কর একটা অবস্থায় পড়তে হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।